আজকে ছিল মাদার্স ডে, তাই গিয়েছিলাম মিওমোর। যে কোনো ওকেশন হলেই আমি কেকের জন্য মিওমোর যাই। মিওমোর আমার ফেভারিট শপ। তো মিওমোরে গিয়ে দেখি মাদার্স ডের জন্য একটা স্পেশাল কেক এসছে, যেটা মাত্র 90 টাকা দাম। আর সত্যি ছোট সাইজের ওপর কেকটা এত সুন্দর, যার ওপর বেঙ্গলিতে লেখা ছিল মা। সত্যি খুব সুন্দর ছিল কেকটা। তাছাড়া শুধু কেক নয়, কেকের সাথে একটা আজকে কার্ডও দিয়েছিল। কার্ডের ওপর লেখা ছিল ইংলিশে হ্যাপি মাদার্স ডে। তাছাড়া কার্ডের মধ্যে বেঙ্গলিতে লেখা ছিল মায়ের জন্য কিছু লাইন, যেটা ছিল, আমার সব কিছু আমার চেয়ে বেটার তুমি জানো, আমার আবদার, আমার অভিমান, আমার taste and when I feel the best. কিন্তু তুমি কিছু না বলেও আমি বুঝি, মনে রাখি অনেক কিছুই। আর সারা জীবন মনে রাখবো যে মা, তোমার মতন স্পেশাল আর কেউ নেই। Happy Mother's Day.
तेरा।